35 বছর ধরে স্কুলে পুজো হলেও এবছর পুজো বন্ধ বিদ্যালয়ে। স্কুলের গেটে তালা, ফিরে যেতে হলো খুদে পড়ুয়াদের। ঘটনা বর্ধমানের। বিদ্যার দেবী বাগদেবী। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে করেন বাগদেবীর আরাধনা। কিন্তু পুজোর দিনে স্কুলে এসে গেট থেকেই ফিরে যেতে হচ্ছে পড়ুয়াদের। গেটে ঝুলছে তালা, তাই মন খারাপ পড়ুয়াদের। এমনই ঘটনা ঘটল বুধবার বর্ধমান 2 নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের গোলাপনগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। 35 বছর ধরে পুজো হয়ে আসলেও এবছর হঠাৎ করেই বন্ধ বিদ্যালয়ের সরস্বতী পুজো।
দেখুন, এত এখানে একটা গোপালনগর এলাকার মধ্যে একটা স্কুল, এবার স্কুল মানে ছাত্রছাত্রীরা দেখুন সারা বছর পড়াশোনা করে, বছর একটা দিন সরস্বতী পুজো। তো স্কুলের মেন সরস্বতী পুজোটা যদি না হয় তাহলে ছাত্রছাত্রীরা আর কেন আসবে? এই করে আস্তে আস্তে স্কুল ফুল সব বন্ধ হয়ে যাচ্ছে। নাহলে এলাকার মাঝখানে এরকম স্কুল, কোনো অসুবিধা হলে সাধারণ মানুষদেরকেও বলতে হবে, শারীরিক অসুস্থতা হোক যাই হোক, কিন্তু সেসব সকাল থেকেই স্কুল বন্ধ, কোনো পুজো হয়নি, সকাল থেকেই বন্ধ।
কি পুজো বন্ধ আছে? সকাল থেকেই বন্ধ।
সরস্বতী পুজোর কথা জানতে গিয়ে জানা যায় যে শুধু তাই নয়, মিড ডে মিল নিয়েও রয়েছে এই বিদ্যালয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুদেষ্ণা রায় বসাকের সাথে যোগাযোগ করা হলে জানা যায় এই বিদ্যালয়ে তিনজন শিক্ষিকা রয়েছেন এবং তারা প্রত্যেকেই ব্যক্তিগত কারণবশত এই পুজোতে যোগদান করতে
আমি গোপালনগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভারপ্রাপ্ত শিক্ষিকা।
আপনি কে হন? আচ্ছা,
তা আমাকে এই 6 মাস হতে চললো আর কি, আমি এই চার্জ নিয়েছি। তা আমার সরস্বতী পুজো করার ইচ্ছা ছিল, সবই চেষ্টা করতাম। তা একজন ম্যাডাম, তিনজন ম্যাডামের মধ্যে একজন আর কি, উনি CCL নিয়েছেন, ওনার মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তা আমার হঠাৎ করে শাশুড়ি মারা যায়, এখন আমি পুজোটা আমি কোনো কিছুই হাত দিতে পারছি না। যেহেতু আমার বাড়িতেও সরস্বতী পুজো হয়, কিন্তু সেটাও করতে পারবো না। আর গত বছরে কিন্তু আমরা দুই ম্যাডামে মিলে, ওই ম্যাডাম একজন এক জায়গায় গিয়েছিলাম, দু ম্যাডাম মিলে আমরা সব কিছু ব্যবস্থা করেছিলাম, সবই করেছিলাম। কিন্তু আজকে এবারে আমি কিছুই হাত দিতে পারবো না, মানে ছুতেই পারবো না।
আরো তো টিচার ছিল, কয়জন টিচার আছে?
ব্রাহ্মণে আমরা মোট তিনজন টিচার, হ্যাঁ চারজন, দুজন আর কি, একজন CCL নিয়েছিলেন আর একজন আমি আর কি।
চারজন বলছি, চারজন টিচার আছে। আচ্ছা,
তা আমি পারবো না আর কি।
তিনজনের মধ্যে কি দুজন কি পারতো না পুজোটা করতে?
এবার একজন তো CCL নিয়েছে, উনি আর মানে ওনার মেয়ের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর আমি এখন আছি, আমি চার্জে, আমি 6 মাস হতে চললো আর কি।
পারছেন না। এই বিদ্যালয়ে সরস্বতী পুজো না হওয়ায় স্বাভাবিকভাবেই স্কুল পড়ুয়াদের মন খারাপ। স্কুলে এসে ফিরে যেতে হচ্ছে তাদের।
কি পড়ো তুমি?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো? কি নাম স্কুলের?
গোপালনগর।
হ্যাঁ, গোপালনগর স্কুলে।
গোপালনগর।
আচ্ছা, কি আজকে কি পুজো হয়নি?
না,
বলো বলো,
হয়নি পুজো।
কি হয়নি? পুজো হয়নি কেন? পুজো হয়নি কেন? কি দেখছো গেটে তালা দেওয়া? বলো, স্কুল কি বন্ধ না খোলা আছে?
বন্ধ।
কেন বন্ধ কেন?
জানি না, পারবো না।
কি স্কুলে ম্যাডামরা এসেছিল?
হ্যাঁ, না।
ম্যাডামরা এসেছিল কেউ? আসেনি? কেউ কোন কিসে পড়ো তুমি?
থ্রিতে, ফোরে ফোরে।
ফোরে পড়ো?
হুম।
কী নাম তোমার?
শুভশ্রী।